আসসালামু আলাইকুম, কেমন আছেন বা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাকে পাঙ্গাসের বিরিয়ানি রাঁধতে দেখাবো। ফার্স্টে একটা পাল্লা দিবেন, পাল্লার মধ্যে সামান্য পরিমাণ তেল দিবেন, দিয়ে ওর মধ্যে দুটা তেজপাত, তারপর ডালচিনি, ফল এগুলা দিবেন, দিয়ে কিছুক্ষণ ভেজে দিবেন। ভেজে লওয়া যখন হয়ে যাবে তারপর ওর ভিতর পেঁয়াজ কুচি, রসুন কুচি ছাড়ে দিবেন, দিয়ে ওটা সামান্য করে ভাজে দিবেন, না লাল লাল করে নেবেন। পেঁয়াজ আমি লাল লাল করে তোমরা সবাই জানি। তারপর আদা বাটা, রসুন বাটা দিয়ে ওটা কিছুক্ষণ কষে নেবেন। কষে লাল যখন হয়ে যাবে তার মধ্যে কয়টা গোটা গোটা কাঁচামরিচ ঢেলে দিবেন, দিয়ে ওই কাঁচামরিচ সবগুলো আবার কষাবেন। কষানোর পর ওটি 2 চামচ সুগার মরিচের গুঁড়া, 1 চামচ হলুদ দিয়ে ওটা আবার কিছুক্ষণ কষে নেবেন। কষানোর পর ওর মধ্যে 1 চামচ পরিমাণে লবণ দিবেন। তোমাকে জিঙ্কা ইচ্ছা সিঙ্কা লবণ দিবেন, আমি 1 চামচ দিয়েছি, পরে লাগলে আবার নিয়ে খাওয়া যাবে না। তারপর ওটা সব কিছু মিলে ভালো করে কষে নেবো, নিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ পানি দেবো। মুই সামান্য পরিমাণ পানি কি জন্য দিই তোমরা সবাই জানো, এই জন্য পানি দিয়ে যাতে পুড়ে যান না যায় মশলাগুলো। তারপর যখন সুন্দর করে কষানো হয়ে যাবে ওর মধ্যে পাঙ্গাস মাছগুলো ছেড়ে দিছি। আমি 3 পিস চাকা দিছি, তোমাকে ইচ্ছা তোমরা যে কয়টা চাকা দিবেন না গোটা দিবেন সেটা তোমাকে ইচ্ছা। পাঙ্গাশ মাছের বিরিয়ানি কে কে খাচ্ছেন সবাই কমেন্ট করবেন। হেভি টেস্ট কিন্তু খেতে, হ্যাঁ আমি কিন্তু মিশা কথা করছি না, সত্যি হেভি টেস্ট। তোমরা আবার মনে করবেন ইউটিউবে যেগুলো রান্ধে দেখায় সেগুলো টেস্ট হয় কি হয় না, মুই যেগুলো রান্ধে দেখাই সেগুলো কিন্তু সত্যি সত্যি টেস্ট হয়। তারপরে ওগুলো মাছ যখন সুন্দর করে কষানো হয়ে যাবে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিব ওগুলো সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণের জন্য। তারপর যখন দেখবো যে হচ্ছে ওগুলো পানি সব মরে গেছে বলক ওঠার পর, তারপর আর সুন্নি লিমো, নিয়ে ওগুলো মাছ সুন্দর করে ভেঙে দিব সুন্নি দিয়ে। সুন্নি দিয়ে ভেঙে ভাঙ্গা সহ আবার কিছুক্ষণ কষামো। কষানো হওয়ার পর আবার একটা পাল্লা নিবো, দিয়ে ওর মধ্যে সামান্য পরিমাণ তেল দিব, দিয়ে হচ্ছে দুটা তেজপাত তুলে দেবো, দিয়ে তেজপাতা না ভেজে নেবো। ভেজে নেওয়ার পর ওর মধ্যে যে চালগুলা বিরিয়ানি চালগুলা ধুয়ে ধুয়ে দিস না, ওই বিরিয়ানি চালগুলার মধ্যে ঢেলে দেবো, দিয়ে কিছুক্ষণ ওরা ভেজে দেবো। বিরিয়ানি চাউল না ভাজলে কিন্তু তোমরা কেউ বিরিয়ানি করা পারবে না, এটা সবাই জানে, এটা আর কাউকে খাওয়া লাগবে না। ওর মধ্যে সামান্য পরিমাণ লবণ ছিটে দিন, বিরিয়ানি লবণ না হলে হয়, সামান্য লবণ দেওয়া লাগবেই, এই জন্য সামান্য পরিমাণ লবণ ছিটে দিন, দিয়ে ওরা সুন্দর করে না ভেজে নিল। তারপরে পাল্লা যে পাঙ্গাস মাছগুলো কষে থুস না, ওর মধ্যে সামান্য পরিমাণ তেল ছিল, ওরা তেল আবার কি নষ্ট করবো, এই জন্যে আর না তেল লাগলো নি চাউলে, এই জন্য ওই তেলগুলো এর মধ্যে ঢেলে দিছে, দিয়ে সুন্দর করে আবার ভেজে দিছে। দিয়ে ওর মধ্যে আবার ইয়া কর্ম বটবডি গাজর দিব, দিয়ে ওই বটবডি গাজর সহ ওরা আবার ভেজে দেবো সুন্দর করে। এইদিকে পাশের চুলাটা আবার একটা পাল্লাত করে পানি গরম তুলে দেবো। আর মুই এগুলো চাল ভাজার পর যে পাঙ্গাস মাছগুলা যে পাল্লাত কষে থুসনো, ওই পাল্লার মধ্যে যে চালগুলা ভাজিছে ওই চালগুলার মধ্যে ঢেলে দেবো।
দিয়ে সুন্নি দিয়ে ওই কষানা পাঙ্গাশ সহ ওগুলা চাউল ভালো করে মিক্স করে নেবো। মিক্স না করে নিতে হবে না, বুঝেননি? ভালো করে মিক্স করে নেবো যাতে সব চালের মধ্যে যেন মশলা ঢুকে যায়। তারপর যে পানিগুলা গরম দিসনু, ওই পানিগুলা ওই চালের মধ্যে ঢেলে দিব। দিয়ে ওটা চিনি দিয়ে সুন্দর করে লাড়ে চাড়ে বলক তুলবা লাগিয়ে দেবো। 5 মিনিট পর আসি দেখবো পালার ভিতর টকবক টকবক করে বলক উঠছে। বলক ওঠা অবস্থায় ওর মধ্যে ধুনা গুঁড়া, জিরা গুঁড়া দিব। ধুনা গুঁড়া, জিরা গুঁড়া দিলে কিন্তু ফাইন গন্ধ আর খাইতেও ভালো লাগে, টেস্ট অন্যরকম আসে, বুঝছেন? তারপর কিছুক্ষণ আবার চুলার মধ্যে থুয়ে দিয়ে পানি মরা পর্যন্ত থুয়ে দিব। থুয়ে দেওয়ার পর যখন দেখবো পানি মরা হয়ে গেছে, তারপর 10 মিনিটের জন্য দমের মধ্যে থুয়ে দেবো। তারপর আর সুন্দর দেখে কাঁচের বাটি নিয়ে এটি পরিবেশন করবো। দেখো কি সুন্দর হয়েছে। তোমরা সবাই ইনকা করে বানাবিন, বুঝছেন? তাহলে আর তোমাকে মাথা খারাপ করবো না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।